হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাচের মন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হুসাইন আহমেদ প্রান্ত আছি Russia থেকে। আসলে নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, যার কারণে আপনারা কমেন্টে অনেকেই বলতেছেন যে ভাই কি হয়েছে, নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছেন না কেন? আসলে নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, গত 3-4 দিন আগে আমাদের সংসার পরিবর্তন হয়েছে। অর্থাৎ আমরা এই যে বিল্ডিংটা না, এই বিল্ডিংয়ের 3-4টা বিল্ডিং ওই সাইডে আমরা ছিলাম, তো আমাদের চেঞ্জ করে এই বিল্ডিংয়ে আনছে, যার কারণে আমাদের একটু সেট হতে সময় লাগতেছে। এই বিল্ডিংয়ে এসে খুব টেনশনে আছি, কারণ আমাদের প্রতিবেশী রুমমেট যারা, এরা ভিয়েতনাম। আর শুনেছি ভিয়েতনামিরা নাকি মানুষের মাংস খায়, অর্থাৎ কাঁচা খায়। আল্লাহ জানে কখন কি হয়, আল্লাহ ভালো জানে। যাক, দুষ্টামি করলাম। তবে শুনেছি তারা নাকি এরকম মানুষ খায়, তবে জানি না আমাদের খাইবে কি না, এই জন্য খুব টেনশন। আমাদের পাশের রুমেই তারা থাকে। তবে ওই বিল্ডিংয়ে যখন ছিলাম, জানালা খুললে আরেকটা বিল্ডিং দেখা যায়, তো আমরা এরকম ভিউ পাইতাম না। তবে এই বিল্ডিংয়ে এসে আমরা যে একটা ভিউ পাচ্ছি, মোটামুটি মানে বাইরে যখন আমাদের ভিতরে যখন গরম লাগবে, বাহির থেকে একটা আবহাওয়া আসবে, জানলা খুলে দিলে ভিতরে বাতাস ঢুকবে, কিন্তু ওই বিল্ডিংয়ে এটা আমরা পাইতাম না। যাই হোক, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তবে এই সুখ আমাদের দীর্ঘস্থায়ী না, কারণ এই যে এইখানে আরেকটা এরকম বিল্ডিং উঠতেছে, এই যে কিরানে কাজ চলতেছে। যতদিন না ওইটা উঠতেছে ততদিন আমরা গরমেতে বাতাস খাইতে পারবো আর এই ভিউটা দেখতে পারবো। জানি না কতদিন দিন মাথায় ঘরটা উঠে যায়। যাই হোক, একটু সেট হতে সময় লাগবে, নতুন ভিডিও আপলোড দিবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।